সাধারণত খাবারে ভিটামিন এবং মিনারেলের ভারসাম্য ঠিক থাকলে তা শরীরের অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরনের তৈরি হওয়া নিয়ন্ত্রণ করে। অ্যাস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন সেক্সের ইচ্ছা এবং পারফরম্যান্সের জন্য জরুরি। তাই সেক্স পাওয়ার কিংবা যৌন শক্তি কিছু খাবার খেয়ে প্রকৃতিগতভাবেই পাওয়া সম্ভব। আজকাল অনলাইনে, পথে ঘাটে, হাটে বাজারে সেক্স বাড়ানোর জন্য গল্প কিংবা ওষুধ পাওয়া যায়, যেগুলো মারাত্মক ক্ষতিকর। ভেজালময় জীবনে কি খেলে বাড়বে যৌন কামনা তা জানতে চলুন পুরো ভিডিওটি দেখে নেই। এই ফাঁকে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি Subscribe করুন। খেজুর। মাখনের সাথে খেজুর মিলিয়ে খেলে যৌনশক্তি বৃদ্ধি পায়, সেই সাথে শরীরের গঠন বাড়ে এবং কণ্ঠস্বর পরিষ্কার হয়। খেজুর চুষলে টেস্টটা কম হয়। খেজুর দেহের শিরা কোমল করে এবং প্রসব ও শিরার খিঁচুনির ফলে আকটন পেইন নামক যে ব্যথা সৃষ্টি হয় তা দূর করে। মহিলাদের মধ্যে যৌন উত্তাপ সৃষ্টি করে। মধু। মাখন এবং মধু একত্রে মিশ্রণ করে খেলে প্লাসেরেসি তথা বক্ষাবরক ঝিল্লি প্রদাহ রোগের উপকার হয় এবং শরীর মোটা করে। খাঁটি মধুতে সেক্স পাওয়ারের সকল উপাদান বিদ্যমান। এছাড়াও সকালে খালি পেটে জিহ্বা দ্বারা মধু চেটে খেলে কফ দূর হয়, পাকস্থলী পরিষ্কার হয়, দেহের অতিরিক্ত দূষিত পদার্থ বের হয়, গ্রন্থ খুলে দেয়, পাকস্থলী স্বাভাবিক হয়ে যায়, মস্তিষ্ক শক্তি লাভ করে, স্বাভাবিক তাপের শক্তি আসে, রতি শক্তি বৃদ্ধি পায়, মূত্রথলির পাথর দূর করে, প্রস্রাব স্বাভাবিক হয়, গ্যাস নির্গত হয় এবং ক্ষুধা বাড়ায়। প্যারালাইসিসের জন্য মধু উপকারী। কলিজা। যৌন জীবনে খাদ্য হিসেবে কলিজার গুরুত্ব অপরিসীম, কারণ কলিজায় প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, আর এই জিঙ্ক শরীরের টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বাড়ায়। যথেষ্ট পরিমাণ জিঙ্ক শরীরে না থাকলে পিটুইটারি গ্রন্থ থেকে হরমোন নিঃসৃত হয় না। পিটুইটারি গ্রন্থ থেকে যে হরমোন নিঃসৃত হয় তা টেস্টোস্টেরন তৈরি হওয়াতে সাহায্য করে। তাছাড়া জিঙ্কের কারণে অ্যারোমেটেসের এনজাইম নিঃসৃত হয়। এই এনজাইমটি অতিরিক্ত টেস্টোস্টেরনকে অ্যাস্ট্রোজেনে পরিণত হতে সাহায্য করে। অ্যাস্ট্রোজেনও যৌনতার জন্য প্রয়োজনীয় একটি হরমোন। রসুন। ডাক্তারদের মতে রসুনে অনেক উপকারিতা রয়েছে। রসুন ফোড়া ভালো করে, ঋতুস্রাব চালু করে, প্রস্রাব জারি বা স্বাভাবিক করে, পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে, নিস্তেজ লোকের মধ্যে যৌন ক্ষমতা সৃষ্টি করে, বীর্য বৃদ্ধি করে, গরম স্বভাব লোকেদের বীর্য গাঢ় করে, পাকস্থলী এবং গ্রন্থি ব্যথার উপকার সাধন করে, অ্যাজমা এবং কাঁপুনি রোগেরও উপকার সাধন করে। তবে গর্ভবতী মহিলাদের জন্য অধিক রসুন ব্যবহার ক্ষতিকর। সব্জির বীজ। কুমড়োর বীজ, সূর্যমুখীর বীজ, সিম বীজ ইত্যাদি শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে এবং এগুলো শরীরের উপকারী কোলেস্টেরল তৈরি করে।
সেক্স হরমোনগুলোকে ঠিকমতো কাজ করার জন্য এই কোলেস্টেরল অত্যন্ত প্রয়োজনীয়। সিমের বীজিতে প্রচুর ফাইস্ট্রোজেন থাকে। এটা আপনার যৌন ইচ্ছা এবং যৌন সামর্থ্য বাড়ায়। জাপানিরা যৌন ইচ্ছা বাড়ানোর জন্য খাবারে প্রচুর সিমের বীজি ব্যবহার করে থাকে। ওটমিল এবং কুমড়ার বীজের মতো সূর্যমুখীর বীজ হরমোন বাড়াতে সাহায্য করে, ফলে আপনার যৌন আকাঙ্ক্ষাও বাড়ে। সূর্যমুখীর বীজে যে তেল থাকে তাই এই কাজটি করে। কুমড়ার বীজে জিঙ্কের অন্যতম সেরা প্রাকৃতিক উৎস। এই জিঙ্ক টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। আপনার যৌন ইচ্ছা বাড়াতে কুমড়ার বীজের কার্যকারিতা অনেক। ডিম। ডিম যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি খাবার। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 এবং B6 আছে, যা শরীরে হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন, এতে আপনার শরীরে শক্তি পাবে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। দুধ। দুধ রতিশক্তি সৃষ্টি করে, দেহের শুষ্কতা দূর করে এবং দ্রুত হজম হয়ে খাদ্যের স্থলাভিষিক্ত হয়ে যায়। বীর্য তৈরি করে, চেহারা লালচে হয়, দেহের প্রয়োজনীয় দূষিত পদার্থ বের করে দেয় এবং মস্তিষ্ক শক্তিশালী করে। বেশি পরিমাণ ট্রান্স ফ্যাট আছে এ ধরনের প্রাকৃতিক খাদ্য সেক্স পাওয়ারে উন্নতি ঘটায়, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন ইত্যাদি। বেশিরভাগ মানুষই ফ্যাট জাতীয় খাবার এড়িয়ে চলতে চায়, কিন্তু আপনি যদি শরীরে সেক্স হরমোন তৈরি হওয়ার পরিমাণ বাড়াতে চান তাহলে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় খাবারের দরকার হবে। তবে এই ফ্যাট হতে হবে প্রাকৃতিক এবং স্যাচুরেটেড ফ্যাট। সামুদ্রিক মাছ। সামুদ্রিক বা তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড DHA ও EPA শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কের উদ্দীপনা জাগিয়ে তোলে। তৈলাক্ত এবং সামুদ্রিক মাছ খেলে শরীরের রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোন নিঃসরণ হয়, ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতাও বৃদ্ধি পায়। রঙিন ফল। সেক্স পাওয়ার ঠিক রাখতে চাইলে প্রতিদিন খাবারের তালিকায় রঙিন ফলমূল রাখুন। আঙ্গুর, কলা, কমলা লেবু, তরমুজ, পিচ ইত্যাদি ফল যৌন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী। ইউনিভার্সিটি অব টেক্সাসের মেডিকেল টিমের গবেষণা অনুযায়ী একজন পুরুষের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত 200 মিলিগ্রাম ভিটামিন সি থাকলে তার স্পার্মের কোয়ালিটি উন্নত হয়। আবার টেক্সাসের A&M ইউনিভার্সিটির মতে তরমুজ শরীরের যৌন উদ্দীপনা বৃদ্ধি করে। তারা যৌন উদ্দীপক ওষুধ ভায়াগ্রার সাথে তরমুজের তুলনা করেছেন। জয়ফল। গবেষকদের মতে জয়ফল থেকে এক ধরনের কামোদ্দীপক যৌগ নিঃসৃত হয়। সাধারণভাবে এই যৌগটি স্নায়ুকোষ উদ্দীপ্ত করে এবং রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে যৌন ইচ্ছা বৃদ্ধি পায়। আপনি কফির সাথে মিশিয়ে জয়ফল খেতে পারেন, তাহলে দুইটি কাজ একত্রে পাওয়া সম্ভব।
টাটকা সবজি। তরতাজা এবং ফরমালিন মুক্ত শাকসবজিতে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় অনেক ভিটামিন পাওয়া যায়। পালং শাকে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম শরীরের রক্ত চলাচল বৃদ্ধি করে। জাপানের গবেষকদের মতে শরীরের রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে। পালং শাক এবং অন্যান্য বিভিন্ন রকমের শাক, ব্রোকলি, লেটুস, ফুলকপি, বাঁধাকপি এগুলোতে রয়েছে ফলেট, ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট। মোট কথা হচ্ছে তাজা শাকসবজি সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মিষ্টি আলু। মিষ্টি আলু শুধু শর্করার ভালো বিকল্পই নয়, মিষ্টি আলু খুব ভালো ধরনের একটি সেক্স ফুড। শরীর কোনো সবজিতে বিটা ক্যারোটিন পেলে তা ভিটামিন এতে রূপান্তরিত হয়। এই ভিটামিন এ নারীদের যোনি এবং ইউটেরাসের আকার ভালো রাখে। তাছাড়া এটা সেক্স হরমোন তৈরিতে সহায়তা করে। ডার্ক চকলেট। ডার্ক চকলেটে আছে ফেনিলেথালামাইন নামক একটি উপাদান, যা শরীরে বাড়তি যৌন উদ্দীপনা তৈরি করে। গবেষণায় জানা গেছে ডার্ক চকলেট খেলে সঙ্গীর প্রতি আকর্ষণ বেড়ে যায়। এছাড়াও ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তাই প্রতিদিন শতকরা 70% কোকোযুক্ত ডার্ক চকলেটে 2 ইঞ্চির এক টুকরো খেয়ে নিন। মাত্র 100 ক্যালোরি আছে এই আকৃতির একটি টুকরো। আপনার যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কালো জিরা। এটা যৌনতার ভারসাম্য রাখার পাশাপাশি শিশুর জন্য মায়ের দুধ বৃদ্ধি এবং স্তনকে সুগঠিত করে। পক্ষাঘাত বা প্যারালাইসিস এবং কম্পন রোগে কালিজিরার তৈল মালিশ করলে আশ্চর্যজনক ফল পাওয়া যায়। কালোজিরা যৌনব্যাধি এবং স্নায়বিক দুর্বলতায় আক্রান্ত রোগীদের জন্য উৎকৃষ্ট মানের ওষুধ। সর্দি, কাশি, বুকে ব্যথা, পাকস্থলী বায়ু সঞ্চয়, শূলবেদনা এবং প্রসূতি রোগে অত্যাধিক উপকারী। ব্রণের জন্য উত্তম ওষুধ এবং এটা শ্লেষ্মা, পুরাতন জ্বর, মূত্রথলির পাথর এবং পাণ্ডুরোগে আরোগ্য লাভ করে। তাছাড়াও এটা অধিক ঋতুস্রাব এবং মাত্রাতিরিক্ত প্রস্রাব প্রতিরোধ এবং কৃমিনাশক। বাদাম। চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে। এগুলো শরীরের প্রয়োজনীয় কোলেস্টেরল তৈরি করার পাশাপাশি সেক্স হরমোনগুলোকে সঠিকভাবে পথ নির্দেশ করে। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে যৌন স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। চীনা বাদামে প্রচুর জিঙ্ক থাকে। এই জিঙ্ক শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শক্তিশালী শুক্রাণু তৈরি করে। জিঙ্ক কম থাকলে শরীরে শতকরা 30% কম বীর্য তৈরি হয়। যারা খাদ্যের মাধ্যমে শরীরে কম জিঙ্ক গ্রহণ করে তাদের বীর্য এবং টেস্টোস্টেরনের ঘনত্ব দুটি কমে যায়। বাদাম খাওয়ার মাধ্যমে এটা পূরণ হয়ে যায়। কিশমিশ। মানব শরীরে যৌন উদ্দীপনা বা যৌন শক্তি বৃদ্ধিতে কিশমিশের সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না। আঙুর ফলকে বিশেষ প্রক্রিয়ায় কিশমিশে রূপান্তর করা হয়, কিন্তু গুণের দিক থেকে আঙুরের চাইতে কিশমিশের অবদান অনেক বেশি।
সর্বোপরি চিন্তা বা দুশ্চিন্তা থেকে নিজের মনকে শান্ত রাখতে চেষ্টা করুন, অন্তত আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে যখন সময় কাটাচ্ছেন। মনে আনন্দ থাকলে নার্ভগুলো অনেক সচল থাকে, যার প্রভাব পড়ে আপনার যৌন জীবনে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা আপনার কোনো ব্যক্তিগত সমস্যা থাকলে তার সমাধান পেতে কমেন্ট করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও বিষয়গুলি জানার সুযোগ করে দিন।